আসসালামু আলাইকুম, this is Adnan Habib from Dream Abroad Scholarship. আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনে উচ্চশিক্ষা দু হাজার পঁচিশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম নিয়ে। যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে এসএসসি পাশ করেছেন, দাখিল পাশ করেছেন অথবা ভোকেশনাল থেকে এসএসসি পাশ করেছেন, এই শিক্ষার্থীরা চীনে কিন্তু ডিপ্লোমা প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। এবং আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি শুরু থেকে শেষ পর্যন্ত এখানে একজন শিক্ষার্থী ডিপ্লোমা করতে আসার জন্য তার কি কি স্কলারশিপ ফ্যাসিলিটিস সে পাবে, সে কেমন মানের ইনস্টিটিউট পাবে, এখানকার ডিপ্লোমা প্রোগ্রামের পড়ালেখার কোর্স প্যাটার্নটা কীরকম, কী কী কাগজপত্র লাগবে আবেদন করার জন্য, কখন আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং কিভাবে আবেদন করবেন, পুরো ভিডিওতে আমি এই পাঁচটা স্টেপ নিয়ে আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে করে একজন শিক্ষার্থী বাংলাদেশ থেকে যে চীনে ডিপ্লোমা করার জন্য আসতে চায়, আজকের ভিডিওটি থেকে আপনি একটা কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবেন। মূল ভিডিও শুরু করার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাই, চাইলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। আমি আপনাদের জন্য চীনে উচ্চশিক্ষা রিলেটেড অনেক অসংখ্য কন্টেন্ট তৈরি করে আপলোড করছি, যেগুলো আপনার চীনে উচ্চশিক্ষা আসার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক হবে ইনশাল্লাহ। প্রতি বছর কিন্তু চীনে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো আসছে, প্রতিনিয়ত সংখ্যাটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। একটা সময় কিন্তু চীনে ডিপ্লোমা করার জন্য বাংলাদেশ থেকে তেমন শিক্ষার্থী আসতো না, এখন থেকে চার পাঁচ বছর আগের কথাই বলি। বাট এখন বাংলাদেশ থেকে চীনে প্রতি বছর ডিপ্লোমা করার জন্য প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট প্রতি বছর আসছে। এই সংখ্যাটা প্রতি বছর ডাবল হয়ে যাচ্ছে। যেমন দু হাজার তেইশ সালে যদি পাঁচশো স্টুডেন্ট এসে থাকে, চব্বিশ ইনটেকে চীনে আসছে প্রায় এক হাজার স্টুডেন্ট। আগামী দু হাজার পঁচিশ ইনটেকে চীনে হয়তো এরকম দেড় হাজার বা দুই হাজার স্টুডেন্ট এখানে শুধু ডিপ্লোমা করার জন্য আসবে। চীনে প্রায় একশোর উপরে পলিটেকনিক ইনস্টিটিউট আছে, যেই পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করা যায়, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এই প্রতিষ্ঠানগুলো আছে। ঠিক আছে, তো এই যে একশোর উপরে পলিটেকনিক ইনস্টিটিউট আছে, এইগুলোতে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন পড়াশোনা করার জন্য। আমি স্টার্টিংয়ে একটু ডিপ্লোমার কোর্স স্ট্রাকচারটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা অনেকে জানেন বাংলাদেশে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা কিন্তু চার বছরের হয়ে থাকে, বাট আপনি যদি চীনে ডিপ্লোমা করতে আসেন, এখানে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা কিন্তু তিন বছরের। এবং আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যে স্টুডেন্টগুলো চীনে এসে তিন বছর মেয়াদি ডিপ্লোমা করে, এরা আবার এখানে দুই বছর মেয়াদি ব্যাচেলরও করতে পারবে। তার মানে এখানে তিন বছর মেয়াদি ডিপ্লোমা করার পরে দুই বছর মেয়াদি ব্যাচেলর করা যায়। তার মানে পাঁচ বছরের ভিতরে কিন্তু আপনার ডিপ্লোমা প্লাস ব্যাচেলর কিন্তু দুটো কোর্সই শেষ হয়ে যাবে। ঠিক আছে, এখন প্রথমে আপনি আসবেন, এসে এখানে তিন বছর মেয়াদি ডিপ্লোমা করবেন। এখন ডিপ্লোমা তিন বছর মেয়াদি করার পরে আপনি যেই প্রতিষ্ঠানে ডিপ্লোমা করছেন ওইখানেই আপনি দুই বছর মেয়াদি ব্যাচেলর করতে পারবেন, অথবা আপনি চাইলে অ্যানাদার কোনো ইউনিভার্সিটিতে আবার শিফট হয়ে সেখানে দুই বছর মেয়াদি ব্যাচেলর করতে পারবেন। আবার যদি মনে করেন আমি চার বছর মেয়াদি ব্যাচেলর করব, সেটাও করতে পারবেন। আপনার সাথে বা আপনার কাছে সব ধরনের অপশান অ্যাভেলেবল আছে। আপনি যে অপশানটা চুজ করতে চাচ্ছেন বা যে অপশানটা আপনি মুভ করতে চাচ্ছেন সেই অপশান নিয়ে কিন্তু আপনি মুভ অন করতে পারবেন, ঠিক আছে? এখন প্রথমে যে আপনি এখানে আসবেন তিন বছর মেয়াদি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য, এই তিন বছর মেয়াদি ডিপ্লোমা প্রোগ্রামের প্রথমে আসলেন, এখানে প্রথমে এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হয়, পরের দুই বছর মেজর করানো হয়। মানে প্রথমে যে আপনার তিন বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স, এই কোর্সের প্রথমে এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ, দুই বছর মেজর, এই মিলে হচ্ছে আপনার এখানে টোটাল তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের একটা কোর্স, ঠিক আছে? তবে চীনে কিন্তু অনেকে মনে করেন যে চীনে তো আমি ইংলিশ মিডিয়ামে পড়তে যাব, তাহলে আমি এখানে চাইনিজ মিডিয়ামে কেন, বা এক বছর কেন তারা চাইনিজ শেখায়? চীনে সচরাচর কিন্তু ফুললি ইংলিশ মিডিয়ামে কিন্তু চীনে পড়াশোনা হয় না, ইংলিশ চাইনিজ মিক্সড ভার্সনে এখানে কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা চলে। তো এখন ইংলিশ চাইনিজ যেহেতু মিক্সড ভার্সনে এখানে পড়াশোনা হয়, যার কারণে শিক্ষার্থীদেরকে যাতে এখানে কোনো ধরনের অসুবিধায় পড়তে না হয়, এইটাকে মেনটেন করে চাইনিজ এডুকেশন মিনিস্ট্রি তারা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটাকে তিন বছর করেছে এবং প্রথমে এক বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ, পরে দুই বছর মেজর, এইভাবে কিন্তু কোর্সটাকে তারা সাজিয়েছে যাতে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে আসার পরে ন্যূনতম যাতে কোনো জায়গায় তাকে সার্ভাইভ করতে না হয়। ক্লিয়ার? এবারে কোর্স স্ট্রাকচার সম্পর্কে কিন্তু আপনি ধারণা পেলেন। এখন আসেন স্কলারশিপ নিয়ে কথা বলবো, দু নম্বর পয়েন্ট। এখানে আপনি যদি ডিপ্লোমা করার জন্য আসতে চান, তিন ধরনের স্কলারশিপ ফ্যাসিলিটিস এখানে আপনার জন্য অ্যাভেলেবল আছে। প্রথম শ্রেণীর যে স্কলারশিপটা এখানে আছে, যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো মনে করেন প্রথম শ্রেণীর স্কলারশিপ ফ্যাসিলিটিস দিচ্ছে, সেই প্রতিষ্ঠানগুলো এখানে আপনাকে টিউশনটা ফ্রি দিবে, হোস্টেলটা ফ্রি দিবে, প্রতি মাসে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত উপবৃত্তি দিবে। মানে টিউশনটা ফ্রি, হোস্টেলটা ফ্রি, প্রতি মাসে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা উপবৃত্তি দিবে। এই যে ফ্যাসিলিটিসটা আপনি দেখছেন, এখানে যদি আপনি ধরলাম আপনি প্রতি মাসে দশ হাজার টাকা উপবৃত্তি পেলেন আর টিউশন হোস্টেল ফ্রি পেলেন, প্রথম শ্রেণীর স্কলারশিপ পেয়ে গেলেন, এইটা যদি আপনি পান, ট্রাস্ট মি আপনাকে বাড়ি থেকে টাকা নিতে হবে না চীনে পড়াশোনা করার জন্য। কারণ একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে বাংলাদেশি টাকায় আপনি এখানে দশ হাজার টাকা হলে আপনার এখানকার খাওয়া খরচ, পকেট খরচ দুটোই হয়ে যাবে। এখন ধরেন প্রতি মাসে আপনার খাওয়া খরচ, পকেট খরচের টাকা দশ হাজার টাকা, তো আপনি তো প্রতি মাসে মাসে ইনস্টিটিউট থেকে উপবৃত্তি তো পাচ্ছেন দশ হাজার টাকা, তো উপবৃত্তির টাকা হইলে কিন্তু আপনার খাওয়া খরচ, পকেট খরচ হয়ে যাচ্ছে, এখানে কিন্তু আর কোনো কস্টিং নাই। তার মানে আপনি যদি এখানে প্রথম শ্রেণীর স্কলারশিপ পেয়ে যান বা প্রথম শ্রেণীর স্কলারশিপ নিয়ে এখানে আসেন, তাহলে কিন্তু বাড়ি থেকে আপনাকে টাকা পয়সা নিতে হবে না। আপনি যে উপবৃত্তি পাবেন সেই উপবৃত্তির টাকা দিয়ে এখানে খাওয়া খরচ, পকেট খরচটা কাভার করে ফেলতে পারবেন। শুধু চীনে আসতে গেলে আপনার যে টাকাগুলো খরচ হয় সেই খরচ করে চীনে চলে আসলেন, আসার পরে এখানে আপনি পড়ালেখা কন্টিনিউ করতে পারবেন, বাসা থেকে কোনো ধরনের টাকা পয়সা সাপোর্ট নিতে হবে না। ক্লিয়ার? Number one. দ্বিতীয় শ্রেণীর স্কলারশিপ, অনেক শিক্ষার্থী আছে দেখবেন কোনো কারণে অনেক বেশি স্টাডি গ্যাপ হয়ে গেছে, একাডেমিক রেজাল্ট একদম মধ্যম মানের একটা একাডেমিক রেজাল্ট, অত ভালো রেজাল্টও না আবার খারাপ রেজাল্টও না, মিডিয়াম মানের একটা একাডেমিক রেজাল্ট, পাশাপাশি হয়তো একটু স্টাডি গ্যাপ হয়ে গেছে, ওই শিক্ষার্থীর জন্য কিন্তু চীনে দ্বিতীয় শ্রেণী স্কলারশিপ ফ্যাসিলিটিস নিয়ে পড়ালেখা করার সুযোগ আছে। এবং দ্বিতীয় শ্রেণী স্কলারশিপে আপনারা টিউশনটা ফ্রি পাবেন, হোস্টেলটাও ফ্রি পাবেন। মানে টিউশনটাও ফ্রি, হোস্টেলে যে থাকবেন সেই হোস্টেলের ভাড়াটাও ফ্রি। তা টিউশন আর হোস্টেলটা যদি ফ্রি হয়ে যায় তাহলে আপনার আর খরচ কি থাকলো? খাওয়া খরচ, পকেট খরচের টাকা। তার মানে আপনি যদি দ্বিতীয় শ্রেণী স্কলারশিপ পান তাহলে টিউশন হোস্টেল ফ্রি পেলে শুধুমাত্র প্রতি মাসে মাসে বাড়ি থেকে দশ হাজার টাকা করে নিতে হবে খাওয়া খরচ, পকেট খরচের জন্য। তাহলে এখানে কিন্তু সার্ভাইভ করতে পারবেন। এখন আসেন তৃতীয় শ্রেণী স্কলারশিপ নিয়ে কথা বলি। তৃতীয় শ্রেণী যে স্কলারশিপ ফ্যাসিলিটিস দেওয়া হয়, অনেক স্টুডেন্ট দেখবেন যে আট দশ বছরের একটা বড় স্টাডি গ্যাপ হয়ে গেছে, academic result two point something বা কোন থ্রি পয়েন্টেরও নিচে এরকম একাডেমিক রেজাল্ট। আবার কোনো কারণে দেখা যাচ্ছে যে তার একটা লং স্টাডি গ্যাপ হয়ে গেছে, বা বাংলাদেশে কোনো কারণে কোনো দুর্ঘটনাবশত পড়ালেখা কন্টিনিউ করেননি, পড়াশোনার গ্যাপ হয়ে গেছে, নতুন করে পড়ালেখা শুরু করতে চাচ্ছেন, ওই শিক্ষার্থীর জন্য কিন্তু এখানে তৃতীয় শ্রেণী স্কলারশিপ নিয়ে পড়ালেখা করার সুযোগ আছে। এখন তৃতীয় শ্রেণী যে স্কলারশিপ সুযোগ সুবিধা এখানে আপনাকে দিবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে, এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলো এরা আপনাকে টিউশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিবে, হোস্টেলের ভাড়া প্রতি বছর বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তার মানে স্কলারশিপ কি পাবেন তৃতীয় শ্রেণীতে? টিউশনটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি আর হোস্টেলের ভাড়া প্রতি বছর বিশ থেকে তিরিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে প্রতি বছর আপনাকে ইনস্টিটিউটে দিতে হবে কি হোস্টেলের ভাড়া বিশ থেকে তিরিশ হাজার টাকা, আর প্রতি মাসে মাসে খাওয়া খরচ, পকেট খরচের টাকা কিন্তু বাড়ি থেকে দশ হাজার টাকা করে নিতে হবে। ঠিক আছে, মানে প্রতি মাসে মাসে খাওয়া খরচ, পকেট খরচের টাকা প্রতি মাসে মাসে বাড়ি থেকে নিতে হবে দশ হাজার টাকা, আর বছর শেষে শুধুমাত্র হোস্টেলের ভাড়াটা বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা যেটা আসে সেটা কিন্তু ইনস্টিটিউটে কিন্তু পরিশোধ করতে হবে। এই গেল স্কলারশিপের ডিটেলস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে ডিপ্লোমা প্রোগ্রামে আপনি কেমন স্কলারশিপ ফ্যাসিলিটিস নিয়ে পড়ালেখা করতে পারবেন। এখন এই যে স্কলারশিপের সুযোগ সুবিধাটা আছে, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনি কোন ক্যাটাগরি পাবেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার একাডেমিক প্রোফাইলের উপরে। ঠিক আছে, সো সেই প্রোফাইল অনুযায়ী কিন্তু আপনি এখানে ট্রাই করতে পারবেন। চীনে অ্যাপ্লিকেশন করার জন্য ইনটেক কিন্তু দুইটা, আপনারা অনেকে জানেন চীনে কিন্তু আবেদন করার ইনটেক দুইটা, একটা হচ্ছে মার্চ ইনটেক, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। মার্চ ইনটেক সেশনের আবেদন করার সময় হচ্ছে অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, এই সময়ের ভিতরে মার্চ ইনটেকের জন্য আবেদন করতে হয়। আর সেপ্টেম্বর ইনটেক যেটা, সেই সেপ্টেম্বর ইনটেকের আবেদনের সময় হচ্ছে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত, এই সময়টা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের আবেদনের সময়। ক্লিয়ার? এবার বোঝাতে পারছি যে কখন আপনি আবেদন করবেন। এখন আসেন কারা আবেদন করতে পারবেন। চীনে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে এগুলোতে কিন্তু একটা বয়সীমা আছে। আপনার বয়স যদি ন্যূনতম সতেরো হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বয়সীমা হচ্ছে সতেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত।
ঠিক আছে? এখন ধরেন আপনার বয়স সতেরো, আপনি আবেদন করতে পারবেন। আপনার বয়স চব্বিশ, আপনি আবেদন করতে পারবেন। মানে সতেরো থেকে পঁচিশ বছর বয়সের শিক্ষার্থীরা কিন্তু এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারছি। এখন ধরেন আপনার বয়স পনেরো বা ষোলো, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। অথবা আপনার বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, তিরিশ প্লাস হয়ে গেছে, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। ঠিক আছে? তাহলে বয়সীমা কত বললাম? সতেরো বছর থেকে পঁচিশ বছর। এই বয়সীমার ভিতরে কিন্তু আপনি এখানে ডিপ্লোমা প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। বয়স নিয়ে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এবার আসি পরের পার্টে, সেটা হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে আবেদন করার ক্ষেত্রে। আবেদন করার ক্ষেত্রে ডিপ্লোমা প্রোগ্রামের শিক্ষার্থী এখানে প্রথমে আপনার পাসপোর্ট লাগবে, তারপরে আপনার এখানে ছবি লাগবে, আপনার একাডেমিক সার্টিফিকেট মার্কশিট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তারপরে একটা স্পোকেন ইংলিশের একটা সার্টিফিকেট লাগবে। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখেন সুন্দর করে আপনাদেরকে একটা ডকুমেন্টসের লিস্ট প্রোভাইড করেছি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি কি ডকুমেন্টস লাগবে। এখন আপনি হয়তো বলতে পারেন, ভাই তো আমার তো কোনো স্পোকেন ইংলিশের সার্টিফিকেট নাই, আমার তো কোনো ইংলিশের কোনো কোর্স করা কোনো সার্টিফিকেটও নাই, তাহলে আমি এটা পাবো কোথায়? আপনার জন্য গুড নিউজ, আমাদের ফ্রি স্পোকেন ইংলিশের অনলাইন কোর্স আছে। আপনি যদি মনে করেন যে আমাদের কাছে ফ্রি স্পোকেন ইংলিশের অনলাইনে কোর্স করবেন, যেই ভিডিও দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখেন আমাদের একটা WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাকে WhatsApp এ টেক্সট করলে আমি আপনাকে বিভিন্ন আমাদের WhatsApp এ নক করলে আপনাদের যে কোর্স করার যে ফর্মালিটিসটা আছে, আপনি কিভাবে আমাদের এই ফ্রি কোর্সে যুক্ত হবেন, আমি সেই ইনস্ট্রাকশনটা আপনাকে WhatsApp এ দিয়ে দিব। ঠিক আছে? ডকুমেন্টস লিস্ট পাইলেন, এখন কস্ট লিস্টটাও কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক আছে? বাংলাদেশ থেকে একজন শিক্ষার্থী চীনে আসা পর্যন্ত কোথায় কত টাকা খরচ হয় তার তালিকা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক আছে? তালিকা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ থেকে চীনে আসা পর্যন্ত একজন পলিটেকনিক শিক্ষার্থী তার কত টাকা খরচ যাবে, সেই খরচটা কিন্তু অ্যাপ্রক্স কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কত টাকা খরচ যাবে। আশা করি কি কি কাগজপত্র লাগবে এটাও ক্লিয়ার হয়ে গেছে, কি কি ডকুমেন্টস লাগবে সেটা ক্লিয়ার, কি কতই কত টাকা খরচ হবে এই ব্যাপারটাও কিন্তু আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এখন আসেন কিভাবে আবেদন করবেন। যারা চীনের পলিটেকনিক পড়ালেখা করার জন্য আসে তারা মূলত কিন্তু ছোট ছোট ছেলে মেয়ে, দেখা যাচ্ছে মাত্র এসএসসি পাস করেছে, এই স্টুডেন্টগুলো কিন্তু এখানে ডিপ্লোমা করার জন্য আসে। অথবা দেখা যাচ্ছে যে কিছু স্টুডেন্ট থাকে যারা উচ্চ মাধ্যমিকে রেজাল্ট খারাপ করে ফেলেছে, খুবই খারাপ রেজাল্ট করে ফেলেছে, ওই খারাপ রেজাল্ট করা স্টুডেন্টগুলো কিন্তু চীনে ডিপ্লোমা করার জন্য আসতে পারবে। ঠিক আছে? সো যেই স্টুডেন্টগুলো এখানে ডিপ্লোমা করার জন্য আসে তারা এই প্রসেস বা এই এই যে সিস্টেমগুলো সম্পর্কে অত বেশি অবগত না। আবার চীনে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে এগুলোর একটা ইউনিভার্সিটি যেরকম একটা অ্যাপ্লিকেশন পোর্টাল থাকে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হয়। চীনের যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে, ম্যাক্সিমাম পলিটেকনিক ইনস্টিটিউটের অ্যাপ্লিকেশন করার জন্য এদের কোনো অ্যাপ্লিকেশন পোর্টাল নাই। এগুলোর অ্যাডমিশনের কার্যক্রম সচরাচর ইনস্টিটিউটে এনরোলমেন্টের যিনি যিনি প্রধান টিচার থাকেন, সেই প্রফেসর বা টিচার, তার মাধ্যম দিয়ে অ্যাডমিশন কার্যক্রমগুলো পরিচালিত হয়। তার সাথে উইচ্যাটে কানেক্টেড থেকে তার সাথে প্রত্যেকটা ব্যাপারগুলো নিয়ে কোলাবোরেশন করে স্টেপ বাই স্টেপ স্টুডেন্টের ডকুমেন্টস তাকে দেওয়া, তার কাছ থেকে অ্যাডমিশন লেটারগুলো বুঝে নেওয়া, স্টেপ বাই স্টেপ কিন্তু অ্যাডমিশনে কাজ করতে হয়। এখন একজন শিক্ষার্থী বাংলাদেশ থেকে এখানে টিচারের সাথে কন্ট্যাক্ট করা, অ্যাডমিশন ম্যানেজ করা তার পক্ষে তো ডিফিকাল্ট, ম্যানেজ করা তার জন্য অনেক বেশি ডিফিকাল্ট। তো সেই জায়গায় বলবো, আপনি যদি মনে করেন আমি চীনে যেতে চাই, আমাকে যদি কেউ একজন একটা অ্যাডমিশন ম্যানেজ করে দেয়, একটা স্কলারশিপ ম্যানেজ করে দেয়, ভিসাতে একটু সহযোগিতা করলো, এয়ারপোর্টে একটু পিক আপ করলো, আমি যে ইনস্টিটিউটে চান্স পাবো সেই ইনস্টিটিউটে আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে ইনস্টিটিউটের হোস্টেল পর্যন্ত আমাকে একটু পৌঁছে দিল, আমার এই পুরা জার্নিতে আমাকে একজন মেন্টর হিসাবে বা আমার একজন বড় ভাই হিসাবে আমাকে একজন সহযোগিতা করবে, এরকম যদি আপনি ফিল করে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচশোর উপরে স্টুডেন্টকে আমরা হেল্প করতেছি, আপনাকেও হেল্প করতে পারবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমরা হেল্পটা কিন্তু ভাই ফ্রিতে করছি না, আমরা একটা পারিশ্রমিক রেখেই কিন্তু হেল্প করি স্টুডেন্টদেরকে। সো আপনি যদি মনে করেন আমাদেরকে একটা পারিশ্রমিক দিয়ে আপনি আমাদের সহযোগিতা নিতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি আপনাকে হেল্প করব। বাট আমি যে পারিশ্রমিকটা রাখবো সেই পারিশ্রমিকটা ভিসার পরে দিতে পারবেন। ভিসা না হইলে কোনো পারিশ্রমিক দেওয়ার দরকার নাই, বা ভিসার আগে আপনাকে কোনো ধরনের পারিশ্রমিক দেওয়ার প্রয়োজন হবে না। আমার পারিশ্রমিকটা আপনি দিবেন কখন? ভিসা হয়ে যাওয়ার পরে। আশা করি ক্লিয়ার বোঝাতে পারছি। সো আপনি যদি মনে করেন আমি চীনে ডিপ্লোমা প্রোগ্রামে পড়ালেখা করার জন্য যেতে চাই, টিউশন হোস্টেল ফ্রি নিতে চাই, অথবা টিউশন হোস্টেল ফ্রি মাসে মাসে একটা উপবৃত্তি সহ অ্যাডমিশন নিতে চাই, আপনি সোজা আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনাকে একটা ভালো ইনস্টিটিউট, ভালো একটা স্কলারশিপ ম্যানেজ করে দেওয়া, ভিসা করানো, চীনে নিয়ে আসা, পুরো প্রসেসটাতে খুব স্মুথভাবে আপনাকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।